আধুনিক বেগুন চাষি জুয়েল রানার এই বেগুনের চাষ পরিদর্শন করতে আসছি। আমরা এসে দেখলাম অনেক সুন্দর বেগুন আছে গাছে এবং গাছগুলো অনেক তরতাজা, অনেক সুন্দর। এবং এখানে দেখলাম বিষ প্রয়োগের পরিবর্তে যে আধুনিক পোকা মারার যে পদ্ধতিগুলো, সে পদ্ধতিগুলোও এই জমিতে সুন্দরভাবে সেটিং করা আছে। আসলে দেখে অনেক ভালো লাগলো। তো আসলে আপনারা জানেন যে আমরা নিত্যদিনের যে সবজিগুলো বাজার থেকে কিনে খাই, আসলে এই সবজিগুলো অনেক সময় কৃষকের ভুলের কারণে কৃষক সকালে বিষ প্রয়োগ করে অনেক সময় বিকালেই এই সবজিটা বাজারজাত করে। এটা যে ক্ষতিকর, এটা আমরা একটু জানি। আমাদের সাথে একজন আছেন উপসহকারী কৃষি কর্মকর্তা
রামেন্দু কুমার বিশ্বাস। আমি চাঁদপুর ইউনিয়নে চাঁদপুর ব্লকে আছি। ধরন হিসেবে আমরা চারটে লেভেলে ভাগ করা হয় কীটনাশককে। এই কীটনাশকগুলো চারটে লেভেল বলতে কি, আমরা দেখেন প্রিয় দর্শক, এই দেখেন, এই একটা চিহ্ন, এই একটা চিহ্ন, আর এই একটা চিহ্ন, এই একটা চিহ্ন দেখেন হলুদ, এটা সবুজ, নীল, লাল। তাহলে আমরা চারটে একটা চিহ্ন পাই, চার ধরনের কীটনাশক পাওয়া যায় আমাদের বাজারে। চার ধরনের কীটনাশক পাওয়া যায়। এখন বর্তমানে আমরা তিন ধরনের কীটনাশক বাজারে পাই। এক ধরনের এখন সরকার ব্যান করে দিয়েছে। তো আমরা এই চারটের কীটনাশকের বিষয়টা একটু বলি, এর মাত্রা এবং ক্ষতিকর দিয়ে কি কেমন কি। আমরা যে যেমন এরকম লেভেল যেটা লাল, এটা অত্যন্ত বিষক্রিয়া, যা মানব দেহ বা পশু পাখির জন্য অত্যন্ত ক্ষতিকর। এই বিষটা এখন আমাদের সরকার ব্যান করেছে। তারপরেরটা আছে কি হলুদ, এই যে হলুদটা দেখছেন না, তারপরেরটা তার থেকে একটু কম বিষক্রিয়া, তার থেকে একটু কম বিষক্রিয়া এই হলুদ যে চিহ্নটা। তারপরে আর একটা আছে তার থেকে কম বিষক্রিয়া নীল, এই নীল, নীল। তারপরে আছে এই যে সর্বশেষ এই সবুজ বিষক্রিয়া, কম বিষক্রিয়া। তাহলে এর এক একটা ওষুধের এক একটা মেয়াদ কাল থাকে, যে কতদিন পরে এই ওষুধ ব্যবহার করার পরে কতদিন পরে এই ফসল বাজারজাত করা যায়। তো আমরা সাধারণত দেখি যেটা লাল, যেটা লেভেলটা লাল থাকে সেইটার আচ্ছা মেয়াদকাল থাকে কমপক্ষে 30 দিন।
30 দিন। আজকে যদি ওই ঔষধটা কীটনাশক দিয়ে ব্যবহার করা হয়, কমপক্ষে 30 দিন পরে ওই ফসলটা বাজারজাত করা যায়। এই কারণে আমরা যেহেতু দীর্ঘমেয়াদী কৃষক ওটা অতদিন রাখতে পারে না, এই জন্য ওটা সরকার সরাসরি ব্যান করে দিয়েছে। তারপরে আসে কি এই হলুদ। এখন এমন এমন কিছু কীটনাশক আছে সেগুলো যে কীটনাশক একটু কড়া বিষ না দিলে সেগুলো এই করা যায় না, প্রতিরোধ করা যায় না, মরে না।
মানে পোকাগুলো মরে না। জি,
সেই কারণে আমাদের এই কিছু কিছু বিষ, এই হলুদ, এই যে চিহ্নটা, এই চিহ্নটা জন্য আর কি এই হলুদ বিষ দিতে হয়। তবে এর কার্যকারিতা থাকে আপনার কমপক্ষে 20 দিন, 15 থেকে 20 দিন। এই 20 দিন আজকে ওষুধ দেওয়ার পরে 20 দিন পরে এর বাজারজাত করা যায়,
মানে এই ফসলটা 20 দিন পরে খাওয়ার উপযোগী হবে।
খাওয়ার উপযোগী হয়। তারপরে আছে যেটা আছে নীল, যেটা আছে নীল আছে, যেটা যে চিহ্নটা নীল থাকে, এই চিহ্নটা যেটা নীল থাকে সেইটা হচ্ছে আপনার 15 দিন পর খাওয়ার উপযোগী হয়।
মানে
বিষ প্রয়োগের 15 দিন পরে খাওয়ার উপযোগী হয়।
যেটা নীল আছে, নীল রঙেরটা প্রয়োগের 15 দিন পরে খাওয়ার উপযোগী হবে।
হ্যাঁ, 10 থেকে 15
ওই সবজিটা 15 দিন পরে খাওয়ার উপযোগী হবে।
ওই সবজিটা।
আর
তারপরে আছে সর্বশেষ যে সবুজ যে চিহ্নটা আছে, এই সবুজ চিহ্নটা এখন সব থেকে বাজারে অ্যাভেলেবেল।
জি জি জি,
এইটা আপনার 7 থেকে 10 দিন পরে খাওয়ার উপযোগী হয়।
সবুজটা 7 থেকে 10 দিন পরে খাওয়ার উপযোগী হয়,
যেদিন ওষুধ প্রয়োগ করবে তার থেকে 10 দিন পরে, 7 থেকে 10 দিন পরে ওই সবজিটা খাওয়ার উপযোগী হয়।
খাওয়ার উপযোগী হয়। এখন আসলে কি আমাদের কৃষকরা এই যে 7 থেকে 10 দিন, 15 দিন বা 30 দিন, আসলে আমাদের কৃষকরা কি এটা মেনটেন করছে বলে আপনি মনে করেন?
অনেকেই ওই এই জিনিসটা বোঝেন না, অনেক কৃষকরা এই জিনিসটা বোঝেন না।
জি জি,
এই কারণে অনেক কৃষক যে বিষ দিয়ে 2 দিন পরে 3 দিন পরে এটা বাজারে দেয়, বাজারজাত করেন। কিন্তু এই কৃষকরা যদি বুঝতেন তাহলে আর সচেতন হতেন, তাহলে কিন্তু ওই কৃষক তার যে বিষ প্রয়োগ করে খাইতো না।
এই বিষটা মানুষকে খাওয়াতো না। জি জি, তাহলে সেই ক্ষেত্রে আপনি কৃষকদের উদ্দেশ্যে একটু বলবেন কি যে এই বীজ দেওয়ার পরে আসলে যেন তারা এই নির্দিষ্ট মেয়াদ বা সময় মেনটেন করে, এই ব্যাপারে আপনি একটু কিছু বলবেন।
আমি পরামর্শ দেব যেনারা এই ফসল সবজি চাষ করেন সব ক্ষেত্রেই তেনারা যেন এই বিষয়গুলো একটু খেয়াল রাখেন। এই বিষয়টা কেন দেয়া এই চিহ্নগুলো, এই কেন দেওয়া চিহ্নগুলো যদি খেয়াল রাখেন তাহলে ওনারা বুঝতে পারবেন। এই চিহ্ন দেখে যে মেয়াদগুলো আছে এই মেয়াদগুলো মেনটেন করবেন, আর এই মেনটেন করার পরে এই সবজিগুলো বাজারজাত করবেন। করলে আপনারও যেমন সুবিধা হয়, দেশের আপামর জনসাধারণের তেমন বিষক্রিয়া হাত থেকে রক্ষা পায়।
আজ কীটনাশক স্প্রে করেও বিকালে বা পরের দিন সেগুলো বাজারজাত হয়ে যায়। আসলে এটা ভুলের কারণে হয়, অনেক সময় জেনে না বুঝেও হয়। তো যা হোক, এই মারাত্মক বিষ পরিবর্তে আমরা বিকল্প কি ব্যবস্থা নিতে পারি আমাদের পোকা দমনের জন্য, এ বিষয়ে আমরা একটু কথা শুনবো, যদি আপনি কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে এই ক্ষতিকর দিক বিবেচনা করে আমাদের সরকার আমরা বিভিন্নভাবে কৃষকদের মাধ্যমে সচেতন করার জন্য বিভিন্ন প্রদর্শনী দিয়ে থাকি। যেমন ওই যে আমাদের একটা এই আছে বায়ো পেস্টিসাইড একটা প্রদর্শনী আছে, যে কিভাবে আমরা ওই বিষ প্রয়োগ না করে বায়ো পেস্টিসাইডের মাধ্যমে আমরা ফসলটা উৎপাদন করতে পারি এবং নিরাপদ ফসল উৎপাদন করতে পারি, সে একটা আপনার প্রদর্শনী আছে। এইভাবে আমরা কৃষকদের সচেতন করতে পারি। তার ভিতর কি আছে দেখেন, আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করতে পারি। এইটা দেখছেন প্রিয় দর্শক, এই যে একটা,
এটার নাম কি? এটাকে কি বলা হয়?
এইটার নাম হচ্ছে যে সেক্স ফেরোমন ফাঁদ।
সেক্স ফেরোমন ফাঁদ।
এর ভিতরে একটা লেয়ার আছে, লেয়ারটা হচ্ছে স্ত্রী গন্ধযুক্ত।
আচ্ছা আচ্ছা।
এর ভিতরে এই স্ত্রী গন্ধযুক্ত থাকে, এর ভিতরে ডিটারজেন্ট পাউডার দিয়ে কিছু যে এতটুকু পরিমাণ পানি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যখন এই পুরুষ আছে স্ত্রীর গন্ধ পাবে, তখন পুরুষ পোকাগুলো ওতে আকৃষ্ট হবে। ওর ভিতরে যখন যাবে তো ওই পানির ভিতরে পড়ে, ডিটারজেন্ট পানির ভিতরে পড়ে ওই পোকাগুলো মারা যাবে, অটোমেটিক মারা যাবে।
আপনি ওই পোকাগুলো অটোমেটিক মারা যাবে, সেখানে কোনো বিষ প্রয়োগের প্রয়োজন হচ্ছে না।
না, কোনো বিষ প্রয়োগের প্রয়োজন হচ্ছে না। কাজেই যেহেতু আছে স্ত্রী পোকার গন্ধে আসছে, ওনারা তখন ডিম তো দিতে পারছে না।
জি জি জি।
হ্যাঁ, সেই কারণে আমরা সেই পুরুষ পোকাগুলো যদি মেরে ফেলা হয় তাহলে তো আপনার আর পোকা হওয়ার সম্ভাবনা নেই।
বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেই ক্ষেত্রে আমরা বিষাক্ত যে বিষগুলো মরণঘাতী, সেই বিষগুলো প্রয়োগ বাদেও আমরা এই সুন্দর পদ্ধতি অবলম্বন করতে পারি।
হ্যাঁ, তাছাড়া আরো আছে, আপনার দেখেন ইয়েলো ফাঁদ আছে। এই দেখেন কি কত পোকা দেখছেন প্রিয় দর্শক?
চমৎকার, কি সুন্দর। এখানে কি কোনো ধরনের বিষ আছে?
না, এখানে আটা, এদিকে দেখেন কত প্রকার।
এখানে এক প্রকারের আঠা আছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি আসলে এখানে কোনো বিষ নাই, এখানে মাত্র আঠা ব্যবহার করা আছে। এই আঠাতে যতগুলো পোকা এসছে সবগুলো পোকা একদম ওর সাথে সাটিয়ে এঁটে ধরেছে। তো এভাবেও আমরা পোকাগুলো নিধন করতে পারি। আগামী দিনে আমরা এই সুন্দর ডিজিটাল উন্নত প্রযুক্তি ব্যবহার করে মরণঘাতী মানব শরীরের যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো ধ্বংস করছে, এই মরণঘাতী বিষগুলো আমরা ব্যবহারে সতর্ক হব। যতক্ষণ পর্যন্ত ব্যবহার না করে সম্ভব আমরা সেভাবেই ব্যবহার করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, কি বেগুন, আর বেগুন তো হারভেস্ট হয়ে গেছে অনেক, আজকে বোধহয় নিয়ে গেছে বাজারে অনেক কত মন, 20-40 মন বোধহয় নিয়ে গেছে।
আমরা যদি একটু ইচ্ছে করি সেই ক্ষেত্রে আমরা মরণঘাতী বিষগুলো প্রয়োগ ছাড়াও আমরা কিন্তু
এই ধরনের
ফসল আমরা উৎপন্ন করতে পারি, যে ফসলগুলো মানব শরীরের জন্য উপকারী।
দেখো চারপাশে একটু দেখাও, দেখ কি অবস্থা ফসলের।
আপনারা একটু যদি দেখেন গাছগুলো অনেক তরতাজা আছে, অনেক সুন্দর সাজ আছে, ফুল আছে গাছে। আশা করি আমরা এই ক্ষেত থেকেই আমরা অনুপ্রাণিত হব এবং আগামী দিনে মরণঘাতী বিষগুলো পরিহার করে স্বাস্থ্যসম্মতভাবে সবজি উৎপাদন করব এবং বাজারজাত করব। বিষগুলো প্রয়োগের কতদিন কতদিন পরে আসলে এটা বাজারজাত করা যাবে এবং খাওয়া যাবে? আসলে আমাদের সবচেয়ে বড় কথা কি, আমরা যখন নিত্যদিনে এই বিষগুলো খেয়ে যাচ্ছি, আসলে আমরা না জেনেই নিজেদেরকে কতটা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছি। মানবদেহের যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো বিন্দু বিন্দু করে আজ বিষক্রিয়ায় জর্জরিত। আসলে আপনারা দেখলে আশ্চর্য হবেন যে হসপিটালে কত গুরুত্বপূর্ণ কিডনি, হার্ট, ডায়ালাইসিস, বিভিন্ন ধরনের বড় বড় রোগ নিয়ে আজ মানুষ দেশ বিদেশ দিক বিদিক ছোটাছুটি করছে। আসলে এই সকল সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা এই নিত্যদিনে এই বিষ না খেয়ে আমরা একটু সচেতন হই, অপরকে বিষ না খাইয়ে একটু সচেতনতার সাথে আমরা আগামী দিনগুলোতে এই ফসলগুলো উৎপাদন করব, বাজারজাত করব এবং সেগুলো আমরা ভোগ করব। আর বিশেষ করে একটা পরামর্শ থাকবে, বাজার থেকে আমরা যে ফসল ইয়েগুলো নিয়ে যাব, সবজিগুলো, সেগুলো বাজার থেকে নিয়ে যাওয়ার পরে একটা পানির পাত্রে লবণ দিয়ে কমপক্ষে 15-20 মিনিট আমরা একটু ভিজিয়ে রাখবো। তারপরে সেটা আমরা কেটে খাওয়ার জন্য প্রস্তুত করব। এই ছিল মোটামুটি আজকের মেসেজ। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন।
না,
ধন্যবাদ।